আসসালামু আলাইকুম my YouTube family and friends. আজকে আমাদের নতুন রেসিপি হলো হোমমেড পাস্তা। তো চলুন রেসিপি দেখে নেওয়া যাক। এখানে পরিমাণ মতো জল ও লবণ দিয়ে পাস্তাগুলিকে সেদ্ধ করে নিয়েছি। তারপরে অন্য একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। সেই সাদা তেলের মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। এবার এগুলিকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ পাতা। এবার আবার মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ পর এর মধ্যে দিতে হবে অল্প পরিমাণ কোরিয়েন্ডার লিভস। হালকা মতো মিক্স করে নিতে হবে। এবার এগুলিকে কড়াইয়ের এক পাশে করে দিতে হবে। এবার এর মধ্যে ডিমগুলি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিতে হবে। এবার এই ডিমগুলিকে ভালোভাবে মিক্স করতে করতে ডিম ভুর্জির মতো তৈরি করে নিতে হবে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বাড়িতে অবশ্যই ট্রাই করবেন অ্যান্ড কমেন্টে জানিয়ে দেবেন এই রেসিপি আপনাদের কেমন লাগলো। ডিম ভুর্জির মতো করা হয়ে গেলে এবার যে বাকি সাইডে রাখা উপকরণগুলি ছিল সেগুলি একসাথে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে অর্ধেক কাঁচা লঙ্কা, দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে সব উপকরণ মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কেচাপ এবং চিলি সস, আর দিয়ে দিতে হবে chilli flakes. Chilli flakes totally optional, এটা চাইলে না দিতেও পারেন। এবার সব একসাথে মিক্স করে নিতে হবে আরেকবার। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এরপরে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা পাস্তাগুলি। এবার এগুলি ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে বাকি যে কোরিয়ান্ডার লিভসগুলি ছিল সেগুলি দিয়ে দিতে হবে। তো আজকের স্পেশাল রেসিপি রেডি হয়ে গেছে। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন কেমন লাগলো। Thanks for watching.